মুসাফির হাম এহা সব হ্যায় কবর আখের ঠিকানা, মুসাফির হাম এহা সব হ্যায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন হইতে গেল। আমি এই বাদশাহী দিয়া কি করব, আমি এই সম্পদ দিয়ে আমি কি করব, আমি এই সম্মান দিয়া কি করব, আমি এই রাজ সিংহাসন দিয়া কি করব, এ তো দেখতে না দেখতে শেষ হইয়া গেল। এই চিন্তা করার পরে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ স্থায়ী আখিরাতের জিন্দেগি কামাই করার জন্য এমন ভাবে রাস্তায় নাইমা হক্কানি আলেমের কাছে গেল। যাওয়ার পরে তার কথা অনুযায়ী চলতে যাই এক পর্যায়ে নদীর কিনারায় বসে সেরা খাতা সেলায়। মন্ত্রী রাস্তার পাশ দিয়া যায়, মন্ত্রী ডাক দিয়া বলে, বাদশা রে বাদশাহ, সাইরা তুমি কি পাইলা? তখন বাদশা ডাক দিয়ে বলে, মন্ত্রী, এমন সম্পদ আমি পাইছি, দুনিয়ার কোন বাদশা যদি জানতো সমস্ত শক্তি ব্যয় কইরা আমার এই সম্পদ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করত। কি সম্পদ আপনি পাইলেন? হাতের ভিতরে সুইচ উঠাইয়া নদীর ভিতরে ফেলাইয়া দিল। ফালাই দিয়া ডাকতে বলে, নদীর মাছ আমার সুইচ উঠাইয়া দাও। মাছ মুখের ভিতরে সুইচ দিয়া সামনে হাজির। বাদশা ডাক দিয়ে বলে, মন্ত্রী তাকাইয়া দেখো আমি কি সম্পদ পাইছি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, একটু মাঝে মাঝে একটু মোরাকাবা করো। বাজান পিছনের দিকে তাকাইয়া দেখো, আহারে পিছনের দিকে তাকাইলে মনে হয় সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে চেহারা যখন যখন তাকাই দেখি দেখি কালা দাড়িগুলা পাইকা সাদা হইয়া যাইতেছে, আরে দাঁত গুলা পইরা বোকরা হইয়া গেলাম, আখারে ল্যাংট হইয়া দৌড়দৌড়ি করলাম। অনেক সময় বেশি ডুবাইলে মুরব্বীরা লাঠি নিয়ে দৌড়াইত, ও বেশি ডুবাইলে জ্বর আসবে, মনে হয় সব কালকের ঘটনা। হাকিকত সে তো দুনিয়া বে খবর হ্যায়, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে ধনী আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ এর অবস্থান কেমন? আল্লাহ রাসূল বলে যে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যে একটা মরগের মতো। আরে দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এ মুসলমান যারা ঈমান আনছো তারা তো আল্লাহর হাবিবের এই হাদিসও শোনা লাগবে, বিশ্বাস করা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এ আমার সাহাবারা, আমার উম্মতেরা, দুনিয়া চলে একটা মরগ, এর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দেগি যারা ধ্বংস করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তারা হইল দুনিয়ার কুকুরের দল। এ কবরের যাত্রীরা পানির ভিতর থেকে যদি কোনো মরগ ভাইসা যায়, ওর পিছনে কিন্তু কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়। কখন মরগ নদীর কিনারায় আসবে আর সেইরা ফাইরা খাবে। ঠিক বাজান, যারা দুনিয়ার পিছনে দৌড়ায় আখিরাতকে ভোলে, এরা হলো দুনিয়ার কুকুরের দল। কিন্তু বাজান, দুনিয়ার সম্পর্কে মাঝে মাঝে একটু মুরাকাবা কর, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। হে দুনিয়াদার পাগল বাজান, আরে বাংলাদেশের ভিতরে কত ঘটনা মালিক মাঝে মাঝে দেখায়। বাজান, আরে কিছুদিন আগে এক বড় ধনী ব্যাংকার মারা গেল। বাজান মারা যাওয়ার পরে তার দুই ছেলে বাপের দাফন কাফনের ব্যবস্থা না কইরা বাপের লাশ নিয়া গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে। ওদিকে বাপের রাইখা যাওয়া সম্পদ, এই সম্পদ নিয়ে ওরা মারামারি কারা কাটা কাটাকাটি করে, ঝগড়া করে কার চেয়ে কে বেশি নিবে। ওদিকে বাপের লাশ কই কইলা পয়সা গন্ধ হওয়ার উপক্রম, আরে দাফন কাফনে কোনো খবর নাই। এলাকার লোকজন সাদা দইরা তারপর তার দাফন কাফনের ব্যবস্থা করলো। কই কার জন্য সম্পদ রাইখা? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, করোনা ভাইরাসের সময় দেখছো বাজান, দুনিয়া আসলে পরিচয় কি?
স্বামী করোনা ভাইরাসে আক্রান্ত, স্ত্রী ফালাইয়া তাকে চইলা যায়। স্ত্রী করোনা ভাইরাসে আক্রান্ত, স্বামী তাকে ফালাইয়া চইলা যায়। সন্তান বাপকে ফালাইয়া যায়, মাকে ফালাইয়া যায়, আত্মীয় স্বজন তো কথাই নাই। বরিশালে এক ঘটনা, ছেলে আমাদের লোকজনের কাছে মোবাইল করে, হুজুর আমার বাপ করোনা ভাইরাসে মারা গেছে, তাকে এসে একটু দাফন কাফনের ব্যবস্থা করেন। আমাদের লোকজন ঠিকানা অনুযায়ী যাইয়া দেখে সেখানে কাউকেই দেখা যায় না। একটা রুমের ভিতরে তালা মারা ভাইয়া যখন রুমে ঢুকলো, দেখে লোকটা এখনো মারা যায় না। আমাদের লোকজন তাড়াতাড়ি কান্দের ভিতরে উঠাইয়া সেলাই লাগানোর পরে একটু যখন সুস্থ হইল, তখন লোকটা আফসোস করে দুই চোখের পানি ছাইরা দিয়া কান্দে আর বলে, ভাই আপনারা কারা, যাদের জন্য বলতে গেলে জীবন শেষ করলাম, ঠিক মতো বলতে গেলে রাত্রেকে রাত্রে বলি নাই, দিনকে দিন বলি নাই, যাদের জন্য এই সম্পদ কামাই কইরা রাইখা গেলাম, আজকে আমার এই বিপদের সময় কেউ আমার কাছে নাই, সব আমাকে ফালাইয়া চইলা গেল। ভাই আপনারা কারা, এই কষ্টের মুহূর্তে আপনারা আমাকে খেদমত করতে আসছেন? ভাই কলম কাগজ নিয়ে আসেন, সমস্ত সম্পদ আপনাদেরকে লেখা দেব। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, কোন মাতব্বরের পিছনে পড়ছেন, কোন দলের পিছনে পড়ছেন, কোন দলের নেতা নেত্রীর পিছনে পড়ছ, কোন সম্মানের পিছনে পড়ছ বাজান? হারে তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করলো, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ, তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করল যে আমার ইন্তেকালের পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া দুই হাত একটু বাহিরে রাখিয়া শহর ঘুরাইয়া তারপর আমাকে দাফন কইর। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত দুইটা বাহিরে রেখা শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছ বাচ্চা আজীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, বোকারা তোমরা তো বোঝো না, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্য। তিনি তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষের, আমি বাদশা সেকান্দারের মতো এত বড় বাদশা মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এ কবরের যাত্রীরা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় কেন পাঠাইলেন? আমার মালিক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এইটা দুই জাতিকে আমি কেন সৃষ্টি করলাম? আমার মালিক বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করার উদ্দেশ্য আমার ইবাদতের জন্য। সবাই বলি সুবহানাল্লাহ।